প্রবীণ দলীয় কর্মী তাহের ঠাকুরের পাশে দাঁড়ালেন তারেক রহমান। বিস্তারিত দেখুন পাবনা প্রতিনিধি শফিকুল ইসলামের প্রতিবেদনে বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও আমরা বিএনপি পরিবার এর প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমানের নির্দেশনায় পাবনার চাটমোহর উপজেলার আশিঊর্ধ্ব দলীয় কর্মী আবু তাহের ঠাকুর এর সাথে সাক্ষাৎ করেছেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী সহ একটি প্রতিনিধি দল। শুক্রবার দুপুরে পাবনার চাটমোহর উপজেলার আফরাতপাড়ায় অবস্থিত আবু তাহের ঠাকুর এর গ্রামের বাড়িতে যান তারা। নিজের ছেলে রবিউল করিম গোলামকে নিয়ে কামারশালায় কাজ করা সেই আশিঊর্ধ্ব দলীয় কর্মী আবু তাহের ঠাকুরের প্রতি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এর সহমর্মিতার বার্তা পৌঁছে দেন আমরা বিএনপি পরিবার এর প্রধান উপদেষ্টা রুহুল কবির রিজভী। এ সময় তৃণমূল বিএনপির এই ত্যাগী কর্মী ও তার পরিবারের শরীর স্বাস্থ্যের খোঁজ খবর নেন। এছাড়া তারেক রহমান এর পাঠানো উপহার সামগ্রী অসুস্থ আবু তাহের ঠাকুরের হাতে তুলে দেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব। প্রতিনিধি দলে ছিলেন বিএনপির কেন্দ্রীয় তথ্য ও প্রযুক্তি বিষয়ক সহ সম্পাদক সাইফ আলী খান, আমরা বিএনপি পরিবার এর উপদেষ্টা ইঞ্জিনিয়ার মোস্তফা ই জামান সেলিম, সংগঠনটির সদস্য সচিব কৃষিবিদ মোকসেদুল মমিন মিথুন, জাতীয় প্রেস ক্লাবের স্থায়ী সদস্য জাহিদুল ইসলাম রনি, জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সাবেক সহ সভাপতি জামিল হোসেন।
লোহা পিটিয়ে তার পরিবার এবং নিজের জীবন ধারণের ব্যবস্থা করতেন এবং পাশাপাশি তিনি একটি আদর্শ লালন করতেন, বাংলাদেশি জাতীয়তাবাদ। তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বের প্রতি অবিচল আস্থা রেখে এই থানার বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ড বিএনপির পক্ষ থেকে সেখানে তিনি অংশগ্রহণ করতেন, সংগঠন করতেন, সুসংগঠিত করতেন। এ খবর অনেক আগেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান পেয়েছেন। আমাদের এই আশাটা হচ্ছে একান্তই মানবিক। আমাদের এই আশাটা কোনো রাজনৈতিক সংগঠন বা রাজনৈতিক উদ্দেশ্যে আমরা আসিনি। এটা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের তার যে মানবিক এবং মানবতার পক্ষে তার যে কাজ, সেটারই আমরা বার্তা নিয়ে এসেছি, সহযোগিতা নিয়ে এসেছি। এবং আমি বলে গেছি আমাদের নেতৃবৃন্দকে, স্থানীয় নেতৃবৃন্দ, জেলা এবং থানাকে, তারা যেন প্রতি সময় এই পরিবারের খেয়াল রাখেন, তাদের পাশে দাঁড়ান, তাদের যে কোনো সুখ দুঃখে তারা যেন তাদের নিত্যদিনের সাথী হন। এটাই।
Desk news, H T Bangla.